রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী, নোয়াখালীর সবচাইতে পপুলার মার্কেট নোয়াখালী সুপার মার্কেটে আছি। এই মার্কেটটা পুরো বাংলাদেশে এক নামে পরিচিত। আর এইটার ভিতরে কিন্তু A to Z সবকিছু আছে, সবকিছু আছে না? মানে এই মার্কেটে ঢুকলে আপনি সবকিছু একবারে নিয়ে চলে যেতে পারবেন, এক মার্কেটে সব কাম হয়ে যাবে গা। কারা কারা আমাদের নোয়াখালী সুপার মার্কেট থেকে শপিং করছেন কমেন্টে জানাবেন। From Noakhali, মানে ঢোকার শুরুতেই কিন্তু আমার এই যে ডাটা নিতেছে, কোন পেজের থেকে ভিডিও করবো কি আসে বিষয়। কেমন আছেন?
ভালো।
হ্যাঁ, ফ্রম নোয়াখালী, বাংলাতে আবার নোয়াখালী দেন। হ্যাঁ, আমার পেজের নাম দিতেছি আর কি, যে পেজে ছাড়বো। আসেন আপনাদের সাথে ভিতরে যাই। এখানে কিন্তু আবার মেলা সিকিউরিটি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনি এখানে কিসে আছেন?
আমি এখানে সিকিউরিটি ইনচার্জ হিসেবে দায়িত্বে আছি।
মাশাআল্লাহ। এখানে আসেন, আমরা ভিতর দিয়ে যাই। ধন্যবাদ আপনাকে, আমরা আপনাদের মার্কেটটা তুলে ধরবো আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আসেন, প্রথমত আমরা ভিতরে ঢুকতেছি। দেখেন এখানে লেখা আছে পুরুষ প্রবেশ, মহিলা প্রবেশ। আমরা ঢুকলাম, ঢোকার পরে কিন্তু এইখানে এই যে মানে মানে চেকিং করার সাথে কোনো অস্ত্র টস্ত্র কোনো ধরনের অবৈধ জিনিস আছে কিনা সেই বিষয়ে আর কি চেকিং করতেছে। মোটামুটি এখানে দেখুন একজন, দুইজন, তিনজন, চারজন, চারজন সিকিউরিটি এটার দায়িত্বে আছে। মার্কেটের ভিতর কিন্তু ঢুকে পড়ছি। মোটামুটি এখানে দেখুন ওষুধ ফার্মেসি আছে, বিভিন্ন ধরনের, মানে মনে হয় যে সব কিছুই আছে। পুরো মার্কেট আসলে দেখাইতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। যাই হোক, যতটুকু দেখানো যায় আর কি আপনাদেরকে। দেখুন তো দুলার মতো লাগেনি? এটা ভাব ভাব আইতেছে কিন্তু এটা দেখে মোটামুটি আমি হাতার সমানে আছি, সামান্য একটু ব্যবধান আর কি। কেমন লাগে কমেন্টে জানাবেন। তো নোয়াখালী সুপার মার্কেট থেকে বিদায় নিচ্ছি। আর নিছি হচ্ছে এখানে দুইটা প্যান্ট নিছি আর একটা জুতা নিছি রেগুলার পরার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নোয়াখালীর বাইরে ভিডিওটা শেয়ার করে দেবেন। মাসালাম।